আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে Facebook messenger নিয়ে। অনেক সময় দেখা যায় কি আমাদেরকে কেউ গ্রুপের মধ্যে অ্যাড করে দিলে এবং বারবার বিরক্তিকর মেসেজ আসতেছে, নিজের মধ্যে অনেক এরকম ডিস্টার্বনেস হয়। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে সেই গ্রুপ থেকে লেফট করবেন বা সেই গ্রুপ থেকে কীভাবে বার হয়ে যাবেন, আজকের টিউটোরিয়াল আমি সেটাই দেখাবো। তবে অনেকেই জানে কীভাবে বার হতে হয় বা কীভাবে গ্রুপ অ্যাড করতে হয়। তো আজকে আমি সম্পূর্ণ গ্রুপ নিয়ে আলোচনা করব, গ্রুপে কী কী করা যায় বা কী কী করা যায় না বা কী কী করতে হয় এসব বিষয়ে আলোচনা করব। আমি নিজেও, তো আপনারা কি করবেন, প্রথমে আপনার ফেসবুক মেসেঞ্জারে চলে যাবেন। আমি নিজেও এরকম গ্রুপ খুলে কয়েকজনকে অ্যাড করছিলাম আগে। তো অনেকে মেসেজ ফোন করে বলে, ভাই আমাকে গ্রুপের মধ্যে কী অ্যাড করলা, সারাদিন মেসেজ আসে, আমাকে বার করে দাও। তো আপনারা চাইলে নিজে নিজে বার হয়ে যেতে পারবেন। তো সাপোজ মনে করেন আপনার মেসেঞ্জারটা ওপেন করলেন, ওপেন করার পর এই যে এখান থেকে আপনি গ্রুপগুলো দেখে নিতে পারবেন আপনার কাছে কী কী গ্রুপ আছে। এই যে এখানে দুইটা মেন আকারে আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনার কাছে কী কী গ্রুপ আছে। না হলে এখানে মেসেজিংয়ের মধ্যেও দেখে নিতে পারবেন। সাপোজ আমার কাছে এই গ্রুপটা আছে, ঠিক আছে। তা আমি প্রথমে গ্রুপে কী কী করা যায় সব দেখাবো, দেন আমি ফাইনালি লাস্টে দেখাবো কীভাবে আপনি গ্রুপ থেকে বার হয়ে যাবেন বা লেফট করবেন সেটা দেখাবো। তো গ্রুপটা ওপেন করার পর আপনি চাইলে এখান থেকে তো মেসেজ করতেই পারবেন। দেন আপনার এই যে এখানে ক্লিক করবেন, এইটাতে ক্লিক করবেন, রাউন্ড আকারের একটা বক্স আছে সেটাতে ক্লিক করবেন। আমি এখানে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এখান থেকে গ্রুপে নিজেও অ্যাড করতে পারেন, আপনার পরিচিত মানুষ আপনি অ্যাড করে দিতে পারেন গ্রুপের মধ্যে আপনি যদি অ্যাড করতে চান। আর কেউ যদি আপনাকে বারবার অ্যাড করে আপনি বারবার বার হয়ে যেতেছেন, আপনি একটা পদ্ধতি করতে পারেন। এখানে এই যে সি মোড়ে ক্লিক করবেন, সি মোড়ে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন কে আপনাকে অ্যাড করতেছে বারবার, আপনাকে যে আপনি হয়তো বার হয়ে যাচ্ছেন আপনাকে অ্যাড করতেছে। আপনি কি করবেন, যে আপনাকে অ্যাড করতেছে আপনি তাকেই রিমুভ করে দেবেন। এখানে কিন্তু ফেসবুকের মধ্যে একটা সুন্দর সুবিধা আছে। মনে করুন আমাকে উনি বারবার অ্যাড করতেছে, আমি বারবার এই গ্রুপ থেকে বার হয়ে যাচ্ছি, আমাকে বারবার অ্যাড করতেছে। তা আপনি কি করবেন, ওনাকে রিমুভ করে দেবেন। এভাবে ক্লিক করে রিমুভ ফ্রম the group করে দেবেন। যে আমি রিমুভ ফ্রম the group, আমি ওনাকে রিমুভ রিমুভ করে দিচ্ছি যাতে করে ও আমাকে আর অ্যাড করতে পারবে না, ঠিক আছে। এভাবে আপনারা এখানে একটা ট্রিক্স আছে, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর আমি সেটিংসে চলে যাব, যাওয়ার পর এখানে আপনার নোটিফিকেশানটা অফ করে দিতে পারেন। যদি এমন কোনো গ্রুপ হয় যেমন কি আপনার কোনো ফ্যামিলি বা ফ্যামিলি গ্রুপ বা আপনার ফ্রেন্ড সার্কেল গ্রুপ, আপনাকে এটাকে থাকতেই হবে। সেক্ষেত্রে আপনি এস এম এসে যদি বিরক্ত হয়ে থাকেন আপনি কি করবেন, এখানে টাইম দিয়ে দিতে পারবেন, নাহলে আনটিল অন ব্যাক করে দিলে আপনার এখানে নোটিফিকেশান আসলে, এস এম এস আসলে আর নোটিফিকেশান আসবে না, আর কোনো শব্দও করবে না। আপনি এখানে নোটিফিকেশানটা অফ করে দিবেন, আর যখন আপনি সেটাকে আবার অন করতে চান এভাবে অন করে দিবেন। এরপর তো আপনার গ্রুপের কালার চেঞ্জ করা যাবে, যেমন কি আপনি এস এম এস করলে সেগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। দেন আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি নিকনেম, আপনি একটা নিজস্ব একটা নাম দিতে পারবেন, তারপর ইমোজি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা দেখব কীভাবে আপনি গ্রুপ থেকে লেফট হবেন বা গ্রুপের এস এম এসগুলো ডিলিট করে দিবেন। আবার এই যে গ্রুপটা প্রথমে ওপেন করে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, চ্যাট হেড বানাতে পারবেন। তারপর আপনি গ্রুপ ফটো নিজেও চেঞ্জ করতে পারবেন, গ্রুপের নামগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। যদি কেউ অন্য নাম দেয় তুমি আপনি এই যে এটার নামটা চেঞ্জ করে দিতে পারবেন।
তারপর এখানে ডিলিট কনভারসেশন দিলে আপনার এখানে যেমন কি দেখেন আমার এখানে অনেকগুলো চ্যাট হয়েছে, এই যে আমার এখানে অনেকগুলো চ্যাট হয়েছে, সেগুলো আমি ডিলিট করে দিতে পারবো। তো আপনি এটাতে যাবেন, থ্রি ডটে যাবেন, ডিলিট কনভারসেশনে ক্লিক করবেন। দেখেন আমাদের আমি যতগুলো আছে এখানে সবগুলো চলে গেছে, কিন্তু দেখেন সবগুলো চলে গেছে, পুরো ডিলিট গ্রুপটাই চলে গেছে। এখন গ্রুপ থেকে যদি আবার আমাকে এস এম এস করে তাহলে দেখা যাবে কি আবার সেই গ্রুপটা চলে আসবে, ঠিক আছে। এখন কিন্তু আমরা গ্রুপ থেকে বার হয়ে যাইনি, জাস্ট আমরা কনভারসেশন করে যেগুলো এস এম এস সেগুলো ডিলিট করলাম। তো এখন মনে করেন আমি এই যে আবার এই গ্রুপটা, এখন এটাতে আমি কিভাবে এটা থেকে বার হয়ে যাব, কেউ আমাকে অ্যাড করলো, আমার গ্রুপটা অনেক বিরক্ত করতেছে এস এম এস করে, আমি এটা থেকে কীভাবে বার হবো? এখানে ডটে ক্লিক করবেন, আবার এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর লিফট গ্রুপে ক্লিক করবেন। লিফট গ্রুপে ক্লিক করলে আপনার এই গ্রুপটা ডিলিট হয়ে যাবে, আপনি ওখান থেকে বার হয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন বারবার অ্যাড করতে, তারপর আপনি রিপোর্টের প্রবলেমে রিপোর্ট করে দিবেন এই গ্রুপটা সম্পর্কে, তাহলে এটা অটোমেটিক বন্ধ করে দিবে ফেসবুক থেকে। সাপোজ আমি লেফট গ্রুপে ক্লিক করলাম, আমার এই গ্রুপে থাকবো না, আমি বার হয়ে যাব। দেখেন আমার এই গ্রুপটা একেবারে চলে গেছে। আমার এখানে অলরেডি আগে পাঁচটা গ্রুপ ছিল, এখন দুইটা, একটা কনভারসেশন আমি ডিলিট করলাম সেজন্য চলে গেছে, আর একটা হয়তো একদম আমি গ্রুপটা থেকেই বার হয়ে গেলাম। দেখেন আমার এখন তিনটা। এভাবে আপনারা চাইলে বিরক্ত কোনো গ্রুপ আপনাকে যদি কেউ অ্যাড করে আপনি সহজে বার হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।